বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে হাফ চামচের একটু বেশি হলুদ, দেড় চামচের মতন জিরের গুঁড়ো, হাফ চামচের মতন ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি লাল লঙ্কার গুঁড়ো, আর এটা হলো এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা একটুখানি জল দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। এটা ভিজিয়ে রাখলে বাটা মশলার গন্ধটা সুন্দর আসে। এবার একটা ফুলকপি নিয়ে নিচ্ছি। ফুলকপিটাকে আমি প্রত্যেকটা ফুল ছাড়িয়ে নিচ্ছি। এবারে এইরকমভাবে পিস করে নেব। আজকে আমি অতি সাধারণ কিন্তু ভীষণ স্বাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো। দেখো ফুলকপিটা আমার কাটা হয়ে গেছে। এরপরে একটা আলু নিয়ে নিলাম। আলুটাকেও আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারেতে লম্বা লম্বা করে কেটে নেব। প্রথমে দু অর্ধেক করে কেটে নিয়ে তারপর লম্বা পিস করে নিয়েছি। আলুটা বেশ বড়ই ছিল, ঠিক এইভাবে আলুটাকে কেটে নেব। গরম গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা ভীষণ ভালো লাগে খেতে। আমি যেভাবে এই রেসিপিটা রান্না করি সেইভাবেই আজকে তোমাদেরকে শেয়ার করে দেখাবো। দেখো আলু ফুলকপি সম্পূর্ণ কাটা হয়ে গেছে। ফুলকপিটা একটুখানি ভাপ দিয়ে নিচ্ছি। ফুলকপির মধ্যে একটা গন্ধ থাকে, সেই জন্য একটু ভাপ দিয়ে নিলাম। আর এদিকে সর্ষের তেল চাপিয়ে দিচ্ছি, তার মধ্যে বড়িগুলোকে ভেজে নিচ্ছি। এরপর আলুগুলোকেও ভেজে নিলাম। ওই তেলের মধ্যেই আলুগুলোকে সম্পূর্ণ ছেড়ে দিয়েছি। এরপরে আমি একটু সামান্য লবণ দেব আর সামান্য একটু হলুদ দেবো। দিয়ে আলুটাকে সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিতে হবে, ভালো করে যাতে নুন হলুদটা মিশে যায়। এরপরে আমি একটা থালা ঢাকনা দিয়ে দিলাম। মিনিট পাঁচ সাত রেখে দেওয়ার পরে ঢাকনাটা খুলে দেখো আলুটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে, আলুটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে আমি তেল ছেঁকে আলুটাকে নামিয়ে নিচ্ছি।
দেখো এবার আমি নিয়ে নিয়েছি পাঁচ পিস কাতলা মাছ। তার মধ্যে নুন হলুদ দিয়ে দিলাম। মাছটাকে প্রথমেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে নুন হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে মেখে নিতে হবে। এবার কড়াইতে সর্ষের তেল চাপিয়ে তারপরে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমে তিন পিস মাছ আমি ভেজে নেবো। প্রথমে সর্ষের তেলটাকে কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে, তা নাতে কিন্তু মাছগুলো তলায় ধরে যাবে। আর তেল যদি ভালো করে গরম করে নেওয়া হয় তাহলে কিন্তু মাছ কোনো দিনই আটকায় না কড়াইয়ের গায়ে। দেখো তিন পিস মাছ আমার ভাজা হয়ে গেল, নামিয়ে নিলাম। এবারে দু পিস মাছ বাদ বাকিটা দিয়ে দিলাম। এইভাবে মাছগুলো সম্পূর্ণ আমার ভাজা হয়ে গেল। এবার যে তেলটা রইল তেলের মধ্যে বেশ কিছুটা বিউলির ডালের বড়ি দিয়ে দিলাম। এখন কিন্তু ফুলকপি বাজারে বেশ উঠে গেছে, আর বড়ি দিয়ে কিন্তু এখন ভীষণ ভালো লাগে এই কাতলা মাছের ঝোল খেতে। বড়ি ভাজার পরে যে তেলটা বাড়লো তার মধ্যে আমি বেশ কিছুটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপরে ভাপানো কপিগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে ওপর নিচ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবারে আমি লবণ এক চামচ আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কপিগুলোকে কিন্তু সুন্দর করে ভেজে নিতে হবে। কপিগুলো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি কপিগুলোকে তেল ছেঁকে তুলে রাখছি। আলু কপি তোলা হয়ে গেল। এবার যেইটুকু তেল বাঁচলো তার মধ্যে আমি দেখো কিছুটা গ্রেট করা আদা দিয়ে দিলাম। হাফ ইঞ্চির মতন গ্রেট করা আদা দিয়ে দিয়েছি। এবারে আদাটা যখন কাঁচা গন্ধটা চলে যাবে সেই পর্যন্ত আমি একটু সুন্দর করে ভেজে নেব। নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে ভেজে নিলাম। এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে ভিজিয়ে রাখা মশলাটা। দশ মিনিটের মতন ভিজিয়ে রেখেছিলাম। এতে কিন্তু বাটা মশলার গন্ধটা আর স্বাদটা পাওয়া যায় বেশ কিছুক্ষণ ধরে ভিজিয়ে রাখলে। মশলাটা বেশ কষে যাওয়ার পরে আমি উষ্ণ গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো।
উষ্ণ গরম জল দিলে কিন্তু যে কোনো রান্নার স্বাদ বেড়ে যায়। তারপর দিয়ে দিলাম ফুলকপি আলুগুলো, সম্পূর্ণ ফুলকপি আলুগুলো ছাড়া হয়ে গেল। এরপরে আমি দিয়ে দিলাম এক চামচ লবণ, কেননা আগে আমি ফুলকপি বা আলু সব ভাজার সময় লবণ কিন্তু অল্প করেই দিয়েছিলাম, তাই স্বাদটাকে সুন্দর করে ব্যালেন্স করে আমি লবণ দিয়ে দিলাম। ফুলকপি আলুটা যখন ফুটে উঠলো তারপরে আমি দিয়ে দিচ্ছি মাছগুলো, মাছ আর বড়িগুলো দিয়ে দিতে হবে। আমি ফুলকপি বড়ি দিয়ে কাতলা মাছের ঝোল রান্না করে আজকে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরাও অনেকে রান্না করো, কিন্তু আমি যেই প্রসেসে রান্না করি সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। এইভাবে গরম গরম মাছের ঝোল দিয়ে ভাত খেলে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যায়। এরপরে কুচিয়ে রাখা ধনে পাতা বেশ কিছুটা দিয়ে দিলাম। এই ধনে পাতা দেওয়ার জন্য কিন্তু স্বাদ আর গন্ধটা ভীষণ ভালো লাগে। সুন্দর করে দেখো ফুটে উঠেছে। যাই হোক বন্ধুরা, আজকের আমার রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো কত সুন্দর দেখতে লাগছে, অপূর্ব স্বাদের ফুলকপি বড়ি আলু দিয়ে কাতলা মাছের ঝোলের রেসিপি আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখালাম। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে বন্ধুরা আজকে আমি এইখান পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি বা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে, কেমন? টাটা।